দেখ, তোর সঙ্গে আমি মজা করছি না, এটা পারিবারিক সিদ্ধান্ত, এখানে আমি কিছু করতে পারবো না। এটা আমি কি করে বুঝবো? আমাকে তো ভালোবাসার মতো দুইজন মেয়ে, এক সহেলি, এক সাবিরা। সাবিরা একটু উগ্র মেজাজে, সহেলি আবার শান্ত মেজাজে। আমি এর মধ্যে কাকে বেছে নেব? আমি কাকে ভালোবাসবো? আর কেই বা আমাকে ভালোবাসে, এটা আমি কি করে পরীক্ষা করব? এটাই তো আমি ভেবে পাচ্ছি না। এটা আমার মাথা হ্যাং করে দিল। আর এসব ভাবতেও ভালো লাগছে না। কি?
কি রে, আসতে তো লেট হয়ে গেল কেন? ভাই একটা চা দাও তো। নে ভাই। কি রে, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলিস না ভাই, আমার দুটো মেয়েকে অনেক ভালো লাগে, তার মধ্যে কে যে আমাকে সত্যিকারে ভালোবাসে এটাই আমি জানতে চাই। কি করে জানবো এটাই আমি ভেবে পাচ্ছি না। তোর কাছে কি কোনো আইডিয়া আছে?
তাহলে তোকে আমি একটা কথা বলি শোন। ছোট্ট একটা পরীক্ষা নে, নাটক কর, বল যে কি তুই চাকরি পেয়েছিস আর তোর শহরে বিয়ে ঠিক হয়ে গেছে। বুঝলি ভাই কিছু?
বুঝলাম। যদি সে আমাকে সত্যিকারে ভালোবাসে তাহলে ঠিকই সে আমার থাকবে। থাক ভাই, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো, হ্যাঁ সাবিরা, তুই একটু স্বপ্নচূড়ায় আসতে পারবি? তোর সাথে কিছু আমার আর্জেন্ট কথা আছে। হ্যাঁ ঠিক আছে।
বল, তাড়াতাড়ি ডাকলি কেন?
তোকে তো বলবো, একটু বস, বলার জন্যই তো রেখেছি।
না রে, আমার কাজ আছে, তাড়াতাড়ি বল।
তাহলে শোন, তোকে যেটা বলবো বলে ডেকেছি সেটাই বলি। আমার শহরে একটা ভালো জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
মানে তুই কি আমার সঙ্গে মজা করছিস?
দেখ, তোর সঙ্গে আমি মজা করছি না, এটা পারিবারিক সিদ্ধান্ত, এখানে আমি কিছু করতে পারবো না।
তাইলে কি তোর কাছে এতদিন আমি খেলনা ছিলাম?
অন্তরে তোর ছিলাম না রে, ছিল রে কোন জন, মন ছিল তোর।
কিরে, হঠাৎ তুই আমাকে এখানে আসতে বললি কেন? আর তোর মনটা খারাপ কেন? কি হয়েছে তোর?
আর বলিস না, সানিত আমাকে ধোকা দিয়েছে।
মানে?
তার নাকি অনেক বড় লোক বাড়িতে বিয়ে ঠিক হয়েছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তুই আর আমি ওকে শিক্ষা দিব।
তুই ঠিকই বলেছিস, ভালোবাসা কি জিনিস ওকে বুঝিয়ে দেব।
তুই ঠিক বলেছিস, এবার আমরাও নাটক করব, ওকে বুঝিয়ে দেব যে বিশ্বাস ভাঙলে কেমন লাগে।
ঠিক বলেছিস, চ।
বল, কিসের জন্য ডাকলি আমাকে এখানে?
দেখ সোহেলি, তোকে যেটা বলবো বলে ডেকেছিলাম সেটাই আগে বলি। আমার শহরে একটা বড়লোক বাড়িতে আমার বাবা আমার বিয়ে ঠিক করে রেখেছে।
তুই কি চাস আমাকে ছেড়ে বড় লোক বাড়িতে বিয়ে করতে?
দেখ, এটা পারিবারিক সিদ্ধান্ত, এখানে আমি কিছু করতে পারবো না।
তুই যদি আমায় ছেড়ে অন্য কাউকে নিয়ে সুখে থাকতে পারিস, তোর সুখে আমার সুখ, তোর ভালো থাকাটাই আমার ভালোবাসা। বল, কিসের জন্য ডাকলি এত তাড়াতাড়ি?
দেখ, আজ আমি আমার একটা কথা স্বীকার করতে চাই। তোদের দুজনের ভালোবাসা যাচাই করতে গিয়ে না, আজ আমি নিজের কাছে নিজে হেরে গেছি।
আমি জানতাম তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তুমি একদিন ঠিকই বুঝবে।
ছি, দু দুটো মেয়ের মন নিয়ে খেলা করতে তোর লজ্জা লাগে না? আমার ভাবতে ঘৃণা করছে।
আমি তোকে ভালোবাসতাম, তুই যখন আমার সঙ্গে অবিশ্বাস করলি তখন আমি নিজের ভালোবাসা নিজে আমি শেষ করে দিলাম।
শোন ভাই, ভালোবাসা যদি সত্যি হয় তাকে পরীক্ষা দিতে নয়, নিজেকে কিছু বুঝিয়ে নিতে হয়।
দেখো সহেলি, আজ আমি পরীক্ষার্থী, তুমি বিজয়। পারলে ক্ষমা করে দিও। যদি আরেকবার হাঁটার সুযোগ দাও তাহলে আমার হাতটা ধরো।